তো বন্ধুরা, এবারে যে পুজো জার্নিটা শুরু করছি আমি অন্ডাল যেটা রেলওয়ে স্টেশন আছে তার পাশেই যে পুজোটা হয়, তো দক্ষিণ পল্লী, সেই পুজোটা থেকে শুরু করছি এবছরে পুজো মানে জার্নিটা। তো এবারে যে পুজোর যে ফার্স্ট পরিকাঠামো যে প্যান্ডেলের, সেটা কি কত দূর হয়েছে দক্ষিণ পল্লীর এবছর, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে অন্ডাল দক্ষিণ পল্লীর এই বছরের পুজোর প্যান্ডেল। মানে এবারে যে প্যান্ডেলটা হয়েছে অনেকটা হাইট হয়েছে এই বছর প্যান্ডেলে, আর দেখতেও খুব সুন্দর। মানে বাসের স্ট্রাকচারটা এত সুন্দরভাবে তৈরি করেছে, খুব সুন্দরভাবে তৈরি করেছে। আর মানে যেটা তোমার এই যে প্যান্ডেলের হাইটের মানে উঁচু চূড়াটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে। মানে পুজোর টাইমে এলে মানে বুঝতে পারবে না এই জায়গাটা এত সুন্দরভাবে ডেকোরেশন করা থাকে। তো চলো বন্ধুরা, এবার একটু তোমাদেরকে ভিতরটাও আমি দেখাচ্ছি, ভিতরটা কিভাবে মানে কীরকমভাবে ডেকোরেশন করেছে বা কী হচ্ছে ভিতরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিতরে যাওয়া যাক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, ভিতরটা তেমন কিছু কাজ এখনও শুরু হয়নি। তো চলো একবার মূর্তিটা তোমাদেরকে শেয়ার করছি। তো প্রত্যেক বছর এই যে পথটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, এই জায়গাটা থেকে আমরা প্রবেশ করি, কিন্তু এবছর হয়তো সাইড দিক থেকে হবে। আর মায়ের প্রতিমাটা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর আছে লাগছে দেখতে। আর চারিপাশটা এখন মানে বাসের পুরো কাজ চলছে। তো এই ক্লাবের যে দক্ষিণপল্লী ক্লাবের যে মানে সদস্য আছে তাদের কাছ থেকে আমি জেনে নিচ্ছি এবারে আমাদের মানে যে অন্ডালে দক্ষিণপল্লীর কী থিম হতে চলেছে। তো চলো সে দাদার সঙ্গে তাহলে কথা বলা যাক। তোমার নাম কি প্রথমে বলো?
আমার নাম হচ্ছে কাজল বাউরি।
কাজল বাউরি।
হুম, আমি
আচ্ছা, এবারে দক্ষিণপল্লীর মানে কততম এবছর আপনার পঁচাত্তরতম।
পঁচাত্তর পঁচাত্তরতম পুজো হচ্ছে।
আচ্ছা, কি থিম আপনারা এবারে?
থিম হচ্ছে আমাদের এটা একটা প্যাগোডা হচ্ছে। হুম হুম।
প্যাগোডা হচ্ছে।
তো আমরা এই থিম রেখেছি যে প্যাগোডার দেশে মা দুর্গা, পঁচাত্তর বছরে।
আচ্ছা, মা দুর্গা। আচ্ছা, পঁচাত্তর বছরের। আচ্ছা, ঠিক আছে দাদা, thank you. তো বন্ধুরা, দাদার কাছে যে কমিটি দাদারা আছে তাদের কাছে তো শুনতে পেলে যে এবারে প্যান্ডেলে কী থিম হতে চলেছে, আর মানে প্যান্ডেলটা ঠিক কবে থেকে মানে উদ্বোধন হবে সেগুলো আমি জিজ্ঞেস করলাম। তো ওরা বলছে পঞ্চমীর দিনে ঠিক মানে উদ্বোধন হয়ে যায় ওদের। আর যদি এই প্যান্ডেলটা তোমরা দেখতে আসতে চাও তো তোমাদেরকে নামতে হবে অন্ডাল যেটা রেলওয়ে স্টেশন, ওইখান থেকে টোটো করে তোমরা চলে আসতে পারবে। তো বাস এই ভিডিওটাতে এতটুকুনি ছিল। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিন আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।